বরিশালে আসলে ভাই আমি এই পাম্প থেকেই সবসময় তেল ভরার চেষ্টা করি, কারণ এই পাম্পের তেল নাকি ভালো, বরিশালের মানুষজন বলে ভাই। এছাড়া আর পাম্প আমার চোখে ওরকম পড়ে না। সো দেখি এই পাম্পের তেল কেমন হয়। এখন কত? 131। ফুল ফুল ওকে। 1160, 8.87। সো গাড়ির ট্যাঙ্কি এখন ফুললি লোডেড। চলেন এবার একটা রাইড হোক, রাইড। নর্মালি বরিশাল থেকে আসলে, মানে বরিশাল আসলে আমি এইখান থেকেই তেল ভরি, সুরভি যাওয়ার পথে আর কি, পরে ঢাকা যাওয়ার পথে। এই পাম্পের তেল সবাই বলে ভালো, আমিও ভালোই পাই, খারাপ পাই না। তো let's go বাড়ি। মাঝে মাঝে এরকম গ্রাম্য পরিবেশে ভাই বাইক চালানোর মজাটাই অন্যরকম, মানে রিল্যাক্স, কোনো জ্যাম জট নাই। ঢাকা শহরে যে পরিমাণ জ্যাম থাকে, আর এই রাস্তা দেখেন গ্রামের পরিবেশ সুন্দরভাবে লিন হয়ে কর্নারিং মর্নারিং করে একবারে মাথা নষ্ট করার মতো অবস্থা। তো এটা মূলত হচ্ছে আমার বাড়ি, মানে গ্রামের বাড়ি যাওয়ার রাস্তা। এখন গ্রামের বাড়ি যাচ্ছি আব্বুর কবরটা জিয়ারত করার জন্য। একদম শান্তপূর্ণ একটা জায়গা। আর আজকের ওয়েদারটা আরও বেশি জোস, যার কারণে ভাবলাম যে আজকে ভিডিওটা তো না করলে হয়ই না, তাই না ভাইয়ারা? কি কও? মাঝে মাঝে কর্নারিং করতে যাই, সামনে যাওয়া ওভারটেক করতে যাই, গাড়ি মেরে এই বলবো সমস্যা নেই, রিল্যাক্সে চালাবো। 100-র উপরে উঠবো না, এই আর কি 100। এইরকম পরিবেশে ভাই একটা গার্লফ্রেন্ড থাকলে আরো ভালো লাগতো। এই যে গার্লফ্রেন্ড বা বউকে নিয়ে যাচ্ছি, অসহায় জীবন মোর, কি আর করবো। এ ভাইয়া মাঝে মাঝে এই যে এই ওস্তাদেরা ঘুরে এলাইবো আর পাশ করে একটা অ্যাক্সিডেন্ট হইবে। তো এইগুলো থেকে একটু দূরে থাকাই ভালো। আর এই জায়গাটা বলে হচ্ছে মাধবপাশা। মাধবপাশা এটা হচ্ছে একটা দিঘি টাইপের, দিঘির মাঝখানে আর কি একটা জায়গা আছে, ওইখানে গাছ টাছ আছে। ভিতরে কখনো মানে গেছি, বাট এখন ভিতরে যাওয়ার মতো মুড নাই, মানে ওখানে দেখার মতো কিছু নাই। মাঝখানে ও ইয়েস, এখন ওয়াল করে দিছে, আগে ওয়াল ছিল না, কারণ এই জায়গায় যে টপাইয়া মানে এই ওয়াল টপকাই আর কি ওই পাশে যায় মানুষজন দেখতো। এখন একদম উঁচা ওয়াল করে দিছে, এই যে গ্যাপে গ্যাপে আছে নতুন এখন ওয়াল, মানে এই ফাঁক দিয়ে বাইরেই যেত ভাই, ওই পাশে চলে যাইতো। তো একটা লস না, টিকিট না কাটতে যদি কেউ ঢোকে, এই জন্য আর কি এখন ওয়াল করে দিছে। এইরকম পরিবেশেই আর কি ভাল লাগে ভাই। দুই পাশে ধান ক্ষেত, মাঝখান দিয়ে একটা সুন্দর রাস্তা গেছে, সেই একটা পরিবেশ। বাবারে, রাস্তা পুরাই নাচানাচি শুরু করে দিছে।